এই যে দেখেন অবস্থা, এই মেয়ে অবস্থা দেখেন, ওরে পড়তে বসেছি। এই যে দেখেন কলম, পেন্সিল, রাবার দিয়ে অবস্থা দেখেন একটু। এখন হাসতেছে, আমি ক্যামেরা ধরেছি তাই। মানে ও কোনটা ধরবে, এই যে দেখেন ও যে কি পড়বে ও খুঁজে পাচ্ছে না। 6:30টার আগের থেকে ও পড়তে বসছে, তা এই অবস্থা। আমি বললাম কেন কি পড়বে খুঁজে পাচ্ছে না, এরকম করতেছো কেন?
খুঁজে পাচ্ছি না আমি কোনটা পড়বো।
মানে এত পড়াশোনা ও করতে পারতেছে, মানে ফার্স্ট যে ও পড়াশোনা খুঁজে পাচ্ছে না বইয়ের মধ্যে। দাঁড়ান কয়টা বাজে এখন দেখাচ্ছি। 7টা বেজে গেছে, 7টা 10 বাজে, মানে 7 বাজে। এই 7টা 7-এর থেকে মানে প্রায় 0.75 ঘন্টা ধরে ও পিসটাই উল্টাছে উল্টাইতেছে আর বই। ফাইনালি কি কিছু পাইছো?
অঙ্ক পাইছি।
ও অঙ্ক করবে এবার, হইছে ও অঙ্ক করবে, মানে আর কি বলবো ওরে। তা আমি শুধু দেখতে আছি এরকম আপনাদের বাচ্চা কাচ্চা করে কি না। আর পড়ার টেবিল বাদ দিয়ে ও আজকে মানে ওই রুমে নাকি ভয় পাইতেছে, কারণ আমার বড় মেয়ে কোচিংয়ে গেছে, তাই বলতেছে যে আমি আপনার কাছে খাটের মধ্যে বসে বসে পড়বো। তাই পুরা খাটটা নিয়ে বইছে।
আপনারও তো বের হচ্ছে না?
আমার হচ্ছে, কিন্তু পুরা খাটটা এলোমেলো করে ফেলাইছে।
তাহলে তো হয়েছে, আমার পড়া শেষ হয়ে গেলে ঠিক করে দিব।
দেখছেন আপনাদের কোন বাচ্চারা এরকম করে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর আছে কিনা এমন একজন আছে কিনা?
আমি ভদ্র মানুষ।
বাবা মা গো মা।
এই আমাকে ইউটিউবে ছাড়িয়ে না, আমি ভদ্র।